সকাল এখন 6:30 বাজে। আমার সকালবেলা উঠেই কাজ হলো আগে ফুল তোলা। আর জানো তো আজকে না একটু কম পরিমাণে ফুল ফুটেছে, কেন জানি না। যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল, জাস্ট হালকা একটু ঝড় মতন হয়েছিল, তার জন্য কি ফুলের ওই কুঁড়িগুলো পড়ে গেছে জানি না। আজ একটু কম হয়েছে অন্য দিনের তুলনায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকাল, নতুন একটা দিন। চলো সকালবেলা উঠেই ফুলগুলো তোলা হয়ে গেছে, আর যে টুকটাক কাজ থাকে সেগুলো করে নিয়েছি। আর যেহেতু আমি রাউন্ডে বেরোবো, রান্নার দিকে তো অবশ্যই যাব, আর রান্নার চাপটা আজকে না একটু কম আছে, তার জন্য ভাবলাম অনেক দিন ধরে ভাবছি বেড কভারটা চেঞ্জ করব। যেহেতু আমি সপ্তাহে বেড কভার চেঞ্জ করি, মানে টাইম পাচ্ছিল না। আজকে ভেবেছি যে না আজকেই করব। আজকে রান্না করব, হলো ডাল করব আর একটু আলু ভাজা করব। মানে রান্নার ঝামেলার দিকে বেশি যাব না, কেননা বেশি ঝামেলা করতে গেলে আমার এদিকে দেরি হয়ে যাবে। ওই জন্য আগেই আমি ওই যখন বিছনা তুলছিলাম তখনই মটর ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, যেহেতু মটর ডাল সিদ্ধ করতে একটু সময় লাগে। আর তারপরে বিছনাটা তুলে এই চলে এলাম রান্নাঘরে। সিদ্ধ হয়ে গেছে, ওতে দিলাম, তেলে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর লবণ হলুদ, এটাই। আর এই ডালটা না এইভাবে করলে খুবই খেতে ভালো লাগে। আর যখন ডালটা ফুটবে একটু আদা গ্রেট করে দেবো, এই যে কাঁচা আদা গ্রেট করে দেবো, খুব সুন্দর হয় খেতে। আর এইদিকে আমি আলু ভাজাটাও কেটে গুছিয়ে রেখেছি, ওটাও করব। আর ওইদিকে দেখো অল্প করে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটেও গেছে, অফ করে রেখে দিয়েছি। একদিকে ডাল হচ্ছে আর একদিকে আমি আলু ভাজা বসাবো। ওই যে আজকে শুকনো লঙ্কা দিলাম না, যেহেতু ডালে দিয়েছি। আলু ভাজা সাধারণত শুকনো লঙ্কা ফোড়ন দিলে বেশি ভালো লাগে, কিন্তু মনে হলো যে না আজকে একটু কাঁচা লঙ্কা দিয়েই করি। ওই একসঙ্গে কাঁচা লঙ্কা চিড়ে আলুর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে ভাজা করলে আলু ভাজাটা হয়ে যাবে। এইদিকে দেখো আলু মানে ডালটাও হয়ে গেছে, ডালটা এবার নাবিয়ে নেব। আর যেহেতু রান্নাটা দেরি করে বসিয়েছি, মানে রান্নার চাপ নেই, তবুও রান্নার পরে না প্রচুর কাজ থাকে। যেমন মনে হয় যে এইভাবে রান্নাঘর অপরিষ্কার করে চলে যাব, তার জন্য মনে হয় যে না রান্নাঘরটা একটু পরিষ্কার করি, রান্নাঘরটা মুছে নিই, মানে যতটা করার চেষ্টা করি। এবার এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে আমি টুকটুক করে বাসনগুলো যা মাজার মেজে নিয়েছি, কেননা এক গাদা বাসন হয়ে গেলে দেরি হয়ে যাবে, যেহেতু রাউন্ডে বেরোবো। আমি এদিকে রাউন্ডে বেরিয়েও গেছিলাম, মানে খাওয়া দাওয়া করে গুছিয়ে বেরিয়ে গেছিলাম। এখন কাজ থেকে ফিরছি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে। যখন আমি বাড়ি এলাম তখন 3টে বাজে। মানে যেহেতু কাজ আমাদের প্রায় শেষের পথের দিকে, আর হয়তো ঘরে ঘরে ওই এক মাস মতন আমাদের কাজ হবে এটা, তার জন্য না অনেকটা মানে কাজ ছিল আর প্রচুর দেরিও হয়ে গেছে। এখন বাড়ি যাব, আর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব, আর টুকটাক কিছু কাজ আছে সেগুলো করব। চলো, এই যে ভাবলাম যে তোমাদের সামনে একটু চলে আসি। এদিকে সন্ধেবেলা, সন্ধে তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন ওই 8:30 মতন বাজে। বাবু অফিস থেকে আজকে সকাল সকালই চলে এসছে। আর যেহেতু সকাল সকাল চলে এসছে সেহেতু যে একটু কিছু খাওয়ার জন্য ওই কী করব, ওই যে সেই মাঝে পাঁপড় আনা হয়েছিল, ওই ABCD এইগুলো, আর যে ব্যাট পাঁপড়গুলো সেগুলো ফুরিয়ে গেছে, আনা হয়নি। তা ভাবলাম যে তাহলে এই পাঁপড়গুলোই ভেজে দিই।
পাখা বন্ধ করো। এটা নরম হয়ে যাবে না? হবে না? ঠিক আছে। এই লাস্টে মানে জোরটা বেশি ছিল, একটু কড়া হয়ে গেছে। ভালো? দেখি সোনু খায় কিনা জিজ্ঞেস করছি।
সোনু আর আমি পাঁপড় খাইনি, বাবু একাই খেয়েছে। আর তারপরে চলে এলাম রান্নাঘরে ভাত বসাতে। এখন ওই 9টা মতন বাজে। যেহেতু আমাদের রাত করে খাওয়া হয়, তাহলে ভাবলাম যে আগে আগে আর কি রান্না করব, জাস্ট শুধু ভাতটা করব আর একটু ডিমের অমলেট করব। তার মধ্যে ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর জলের বোতলগুলো ভরার টাইম পাইনি সকাল থেকে, এখন জলের বোতলগুলো ভরবো। আর আগের দিন জলের বোতলগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু 3টে বোতল আর আমার আর এই যে পরিষ্কার করা হয়নি, ওটা রেখে দিয়েছিলাম। এই যে ভাবলাম এখন তো আমার হাতে সময় আছে, তাহলে একটু গরম জল করে আর বাসন মাজার যে লিকুইডটা আছে ওটা দিয়ে হালকা ময়লা হয়েছে একটু পরিষ্কার করে নিই। আর রাতের বেলায় আমার এইগুলো করতে সুবিধা হয়, কেননা দিনের বেলায় কাজগুলো করতে না খুব অসুবিধা হয়। মানে একটা রান্নার চাপ থাকে, প্লাস অনেক কাজ থাকে সংসারে, তোমরা সবাই জানো। ওই জন্য দিনের বেলায় আমি সাধারণত এই কাজগুলো রাখি না।
রাতের বেলায় এই কাজগুলো করি। এবারে এদিকে এই যে গরম জল করে সঙ্গে সঙ্গে এগুলো পরিষ্কার করা হয়ে গেল। আর এখন না এতে জল ভরবো না, এখন ভাবছি এগুলো উবুর করে রেখে দেবো, সকালবেলা এই জলগুলো ভরবো। চলো এখন এবার উবুর করে রেখে দিই। আর এদিকে দেখো চায়ের বাসন, আর ওদিকে টুকটাক বাসন তো পড়তেই থাকে, বা সারাদিন বাসনের শেষ নেই, যাই খাবো যাই করবো বাসন বেরোতেই থাকবে। তারপরে আবার চলে এলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে কুচিয়ে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, ডিমের অমলেট করব। এইভাবে অমলেট করলে আমাদের সবাই ভালো খায়, না তো বলে যে ভালো লাগে না। ওই জন্য চলে এলাম ডিমের অমলেট ভাজতে। এখন ওই 10টা 10:30 মতন বাজে। ভাবছি যে সকাল সকাল একটু খেতে বসবো, আর খেতে বসে একটু টিভি দেখা। চলো ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের এই মূল্যবান সময় দিচ্ছ আমার এই ভিডিও দেখার জন্য, সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।